এই বলছি খুব ঠান্ডা লাগছে তাই না?
হ্যাঁ ঠান্ডা লাগছে।
বলছি কি চলো তোমাকে একটু গরম করে দিই,
গরম কিভাবে?
আমার কাছে ওষুধ আছে।
হ্যাঁ ওষুধ আছে? গরম করা ওষুধ?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি ওষুধটা বের করো, আমি আমার মা বাবা দিদিকে ডেকে নিয়ে আসি। ঠিক আছে, তুমি ওষুধটা বের করে রাখো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
সময় নেই, অসময় নেই, জামা কাপড় কাচতে হবে। আরে ডিটারজেন্ট কোথায় রেখেছো?
ডিটারজেন্ট? ডিটারজেন্ট দিয়ে তুমি এখন কি করবা?
কি করবো মানে, তুমি জামা কাপড় কাচতে দিলে তো।
জামা কাপড় কাচবা তাই না? দাঁড়াও কাচাচ্ছি। এই নাও কাচো জামা কাপড়। না ধরো, এটাও কাচো, এটাও কাচো, এটাও কাচো, কাচো তুমি জামা কাপড়। হ্যাঁ।